প্রতি বছর বিশ্বজুড়ে অ্যামাজন পাঁচ বিলিয়নেরও বেশি অর্ডার ডেলিভারি করে। শুধু যুক্তরাষ্ট্রেই প্রতি ঘন্টায় প্রায় ছেষট্টি হাজার অর্ডার করা হয় বলে ধারণা করা হয়। বিলিয়ন ডলারের লজিস্টিক্স অবকাঠামো নিয়ে এই রিটেল জায়ান্ট দিনে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে পরিচালিত হয়। কিন্তু বাই বাটনে ক্লিক করার পর পর্দার আড়ালে ঠিক কী ঘটে তা কি আপনি জানেন? ডকে পণ্য পৌঁছানো থেকে শুরু করে আপনার দরজায় চূড়ান্ত ডেলিভারি পর্যন্ত সবকিছুর শুরু হয় ক্লিক করার অনেক আগেই। যখন আপনি সাইটে ঘুরে দেখেন এবং ইনস্টক লেখা দেখতে পান, তখন আপনি আসলে একটি শারীরিক পণ্যের ডিজিটাল উপস্থাপন দেখছেন, যে পণ্যটি ঠিক এই মুহূর্তে একটি বিশাল কংক্রিট ও স্টিলের ভবনের ভেতর তাকের উপর বিশ্রাম নিচ্ছে। এই পণ্যটি কিভাবে এক বা দুই দিনের মধ্যে আপনার দরজায় পৌঁছে যায় তা বুঝতে আমাদের সেই পুরনো অন্ধকার ও ধুলোময় গুদামের ধারণা ভুলতে হবে। আমরা এখন যে জায়গাটি ঘুরে দেখব সেটি হলো একটি ফুলফিলমেন্ট সেন্টার, যা একটি অনন্য ও সমন্বিত যন্ত্রের মতো কাজ করে। যে কোনো পণ্যের যাত্রা শুরু হয় রিসেপশন ডকে। এটিই হলো প্রবেশদ্বার, বা যেটিকে আমরা ইনবাউন্ড বলি। বিশ্বের বিভিন্ন প্রান্তের সরবরাহকারী ও নির্মাতাদের ট্রাকগুলো প্রতিদিনই ডকে আসে। ট্রাকের দরজা খুলতেই আর সময় নষ্ট করার সুযোগ থাকে না। ট্রাক থেকে বের হওয়া প্রতিটি বাক্স একটি রিসেপশন স্টেশনের মধ্য দিয়ে যায়। এখানে একজন কর্মী বাইরের বারকোডটি স্ক্যান করেন। কম্পিউটার তাৎক্ষণিকভাবে শনাক্ত করে সেখানে কি থাকার কথা। উদাহরণ হিসেবে, যদি একশোটি মোবাইল কভারসহ একটি বাক্স হয়, তাহলে সিস্টেম এই একশো ইউনিটকে ভবনের মোট ইনভেন্টরিতে যোগ করে। অনেক সময় পণ্যগুলো নির্মাতাদের কাছ থেকে বড় বড় বাক্সে আসে, যেগুলোকে মাস্টার বক্স বলা হয়। এগুলো খুলে এর ভেতরের জিনিসগুলোকে হলুদ বা কালো প্লাস্টিকের বাক্সে স্থানান্তর করতে হয়, যেগুলোকে টোটস বলা হয়। এই প্লাস্টিকের টোটসগুলোই যেন এই বিশাল ব্যবস্থার রক্তকণিকা, যা ভবনের চারদিকে ছড়িয়ে থাকা কিলোমিটারের পর কিলোমিটার রোলার স্ট্রিপ দিয়ে চলাচল করে। পণ্যটি একবার টোটের ভেতরে গেলে সেটি সংরক্ষণ এলাকায় পাঠানো হয়। এখানেই প্রচলিত যুক্তি পুরোপুরি উল্টে যায়। সুপারমার্কেট বা লাইব্রেরিতে জিনিসপত্র সাধারণত ক্যাটাগরি অনুযায়ী সাজানো থাকে। অ্যামাজনে এটি অকার্যকর হতো। তারা কায়োটিক স্টোরেজ নামের একটি ধারণা ব্যবহার করে। এর মানে হল, একটি টুথপেস্টের টিউব রাখা যেতে পারে একটি তাকের পাশে, যেখানে একটি বই আছে, আর সেই বইয়ের পাশেই আছে একটি ভিডিও কার্ড। এই সংরক্ষণ প্রক্রিয়া পরিচালনা করার জন্য যে প্রযুক্তি আধুনিক লজিস্টিক্সের চেহারা পাল্টে দিয়েছে, সেই মোবাইল রোবটগুলো এসে যুক্ত হয়। মানুষজন দীর্ঘ করিডোর ধরে হাঁটাহাঁটি করে জিনিস রাখার জায়গা খোঁজার বদলে তাকগুলোই মানুষের কাছে এসে দাঁড়ায়। এগুলো হলো হলুদ রঙের টাওয়ার, বিভিন্ন আকারের খোপে ভরা, যেগুলোকে রোবট বহন করে, যেগুলো মেঝেতে লাগানো কিউআর কোড অনুসরণ করে মসৃণভাবে চলাচল করে। যিনি জিনিসগুলো সংরক্ষণ করেন, অর্থাৎ স্টোয়ার, তিনি একটি ওয়ার্ক স্টেশনে দাঁড়িয়ে থাকেন। রোবট তাকটি এনে তার সামনে দাঁড় করিয়ে দেয়। কর্মী টোটের আইটেমটি নিয়ে বারকোড স্ক্যান করেন এবং তাকের খালি থাকা যে কোনো উপযুক্ত আকারের খোপে সেটি রেখে দেন। তারপর তিনি তাকটিকে স্ক্যান করেন। এই মুহূর্তে একটি অবিচ্ছেদ্য ডিজিটাল সংযোগ তৈরি হয়। সিস্টেম জানে নির্দিষ্ট আইটেমটি রয়েছে এক্স নম্বর তাকের এক নম্বর খোপে।
আইটেমটি সেখানে রাখা মাত্রই সেটি সাইটে বিক্রির জন্য তাৎক্ষণিকভাবে উপলব্ধ হয়। এরপর রোবটটি তাকটি ঘুরিয়ে নিয়ে চলে যায় গুদামের পেছনের দিকে, এমন একটি নিরাপদ এলাকায় যেখানে মানুষ প্রবেশ করে না, যেটিকে বলা হয় রোবট ডান্স ফ্লোর। এই এলোমেলোভাবে পণ্য মিশিয়ে সাজানো আসলে উদ্দেশ্যমূলক। যদি সব বেস্ট সেলার একই করিডোরে থাকত, তবে সেই এলাকায় রোবট বা মানুষের জটলা সৃষ্টি হতো। পণ্যগুলিকে গুছিয়ে রাখলে ট্র্যাফিক আরও সুন্দরভাবে প্রবাহিত হয় এবং সিস্টেম যে কোনো পণ্য দ্রুত খুঁজে পায়, কারণ সেই আইটেমের অন্তত একটি ইউনিট সব সময় কোনো না কোনো কর্মীর কাছে থাকবেই, সেটি যেখানেই থাকুক না কেন। এবার চলুন কেনার মুহূর্তে যাই। গ্রাহক অর্ডার সম্পন্ন করতেই অ্যালগোরিদম দায়িত্ব নেয়। গুদামের মস্তিষ্ক হিসাব করে আইটেমটি কোথায় আছে, কোন রোবট সবচেয়ে কাছাকাছি, কোন প্যাকেজিং স্টেশন কম ব্যস্ত এবং কোন ট্রাকটি গ্রাহকের অঞ্চলের দিকে সবচেয়ে আগে রওনা দেবে। এসব কিছু মিলি সেকেন্ডের মধ্যেই ঘটে। অর্ডারটি পাঠানো হয় তাকে সমুদ্রের মাঝে থাকা একটি রোবটের কাছে। রোবটটি সামান্য উপরে ওঠে, তাকটিকে মেঝে থেকে তুলে নিয়ে মসৃণভাবে স্লাইড করে সংগ্রহ স্টেশনে পৌঁছায়, যেখানে পিকার বা কালেক্টর থাকে। সংরক্ষণ প্রক্রিয়ার বিপরীতে এখন লক্ষ্য হল আইটেমটি বের করা। সংরক্ষণ স্টেশনে কর্মী একটি স্ক্রিনে আপনি যে পণ্যটি কিনেছেন তার ছবি দেখতে পান। কর্মী পণ্যটি তুলে নেন, এটি ঠিক আছে কিনা যাচাই করেন, কোড স্ক্যান করেন এবং পাশের তাকের উপর থাকা আরেকটি কন্টেনারে এটি রেখে দেন। আইটেমটি স্ক্যান হওয়ার মাত্রই সিস্টেম নিশ্চিত করে যে এটি স্টক থেকে বের হয়েছে এবং প্যাকেজিংয়ের পথে রয়েছে। পণ্যসহ টোটো আবার রোলিং স্ট্রিপের রাস্তায় ফিরে আসে। এই স্ট্রিপগুলি বুদ্ধিমান, এদের সেন্সর ও ডিটেক্টর রয়েছে, যা প্লাস্টিক বক্সের বারকোড পড়ে ঠিক কোথায় পাঠাতে হবে। এরপর আমরা পৌঁছাই প্যাকেজিং স্টেশনে, যার নাম প্যাক। আইটেমটি স্ক্যান করতেই কম্পিউটার জানিয়ে দেয় কোন সাইজের বাক্স ব্যবহার করতে হবে। লক্ষ্য হল যত কম সম্ভব বাতাস পরিবহন করা। কর্মী কার্ডবোর্ডের বাক্সটি জোড়া লাগান, পণ্যটি ভেতরে রাখেন এবং প্রয়োজনীয় সুরক্ষা যোগ করেন, যা সাধারণত ফুলিয়ে রাখা এয়ার কুশন অথবা কুচকানো কার্ডবোর্ড হয়। বন্ধ হওয়া বাক্সটি এখন চলে যায় প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্বয়ংক্রিয় এলাকাগুলোর একটির দিকে, যা এসএলএম নামে পরিচিত। Scan, label, apply, manifest. এখানেই ঘটে পরিচয়ের জাদু। বাক্সটি একটি স্ক্যানারের নিচ দিয়ে যায়, যা ভেতরের কোডটি পড়ে। কয়েক সেকেন্ডের ভগ্নাংশের মধ্যেই একটি মেশিন শিপিং লেবেল প্রিন্ট করে, গ্রাহকের নাম আর ঠিকানা সহ। এরপর একটি নিউম্যাটিক বাহু লেবেলটি উড়িয়ে বা চাপ দিয়ে চলমান বাক্সের উপর আটকে দেয়। লেবেল লাগার পরপরই বাক্সটি একটি উচ্চ নির্ভুলতা স্কেলের ওপর দিয়ে যায়, যা স্ক্যানারের সঙ্গে যুক্ত। সিস্টেম ঠিকই জানে পণ্যটি কত ওজনের এবং কার্ডবোর্ড বাক্স ও সুরক্ষার ওজন কত। এখান থেকে পণ্যটি যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সঠিক ট্রাক খুঁজে নিতে হবে। প্রধান স্ক্যানার বাক্সগুলোকে নিয়ে যায় সর্টার বা শ্রেণীবিন্যাস মেশিনের কাছে।
বাক্সটি ঠিক যে স্থানে পৌঁছায় যেখানে সর্টার ট্রাকের জন্য পথ নির্ধারণ করে, একটি যান্ত্রিক অংশ আলতো করে ধাক্কা দিয়ে বাক্সটিকে পাশে সরিয়ে দেয়, ফলে এটি নিচের র্যাম্পে নেমে যায়। প্রতিটি র্যাম্প একটি রুট বা নির্দিষ্ট আঞ্চলিক বিতরণ কেন্দ্রে যায়। কর্মীরা সর্টার থেকে নেমে আসা বাক্সগুলো তুলে ট্রাকের কার্টে সাজিয়ে রাখেন। কার্ট ভরে গেলে এটি সিল করা হয় এবং চালক রওনা হন। কিন্তু ট্রাক সাধারণত গুদাম থেকে আপনার বাড়িতে যায় না। সাধারণত এইসব বড় ট্রাক, যেগুলোকে লাইন হল বলা হয়, পণ্যগুলোকে নিয়ে যায় একটি শ্রেণী বিন্যাস কেন্দ্রে, যেখানে আমরা প্যাকেজিংয়ের উপর ফোকাস করেছি। শ্রেণী বিন্যাস কেন্দ্রে প্রক্রিয়াটি সহজভাবে আবার করা হয়। বাক্সগুলো আনলোড করা হয়, নতুন স্ক্যানারের মধ্যে দিয়ে যায় এবং প্যালেটে সাজানো হয়, এবার খুব নির্দিষ্ট ডাকপোষ অঞ্চল অনুযায়ী। এরপর এইসব প্যালেট নিয়ে যাওয়া হয় ডেলিভারি স্টেশনে, যা হলো ছোট গুদাম, শহরের ভেতরে বা খুব কাছাকাছি। দিন শুরু হলে ভ্যান ড্রাইভাররা পৌঁছান। ন্যাভিগেশন অ্যালগোরিদম দ্বারা আগেই নির্ধারিত রুট অনুযায়ী গাড়িতে পণ্যগুলো তোলেন এবং রওনা হন রাস্তার দিকে। ড্রাইভারের অ্যাপ ঠিক কোন প্যাকেজটি পরের বাড়িতে নিয়ে যেতে হবে তা দেখিয়ে দেয়। আর এটাই ছিল আজকের ভিডিও। অ্যামাজন এভাবেই কাজ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে আর Samanno Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।